তোমার জন্য আমি কিছু খাবার নিয়ে এসেছি, তুমি নেবে?
হ্যাঁ।
তুমি খাবে? আচ্ছা, হাত পাতো। এই নাও, এই দেখো রিংস। আর নেবে? আর নেবে? দেখো তোমার জন্য আমি ভুট্টা নিয়ে এসেছি। তুমি খুশি? কেমন করে খুশি? নাচুক করে করে খুশি? আচ্ছা হ্যাঁ, এই রিংসের মধ্যে কি আছে সারপ্রাইজ এর ভেতরে? চলো দেখি, চলো ছেড়ো। আচ্ছা আমি ছেড়ে দিই, ঠিক আছে?
কি বলছে?
এই তো ছেঁড়া হয়ে গেছে। দেখি দেখি কি আছে, দেখি বের করো, বের করো, বের করো, কি আছে দেখি।
দেখো।
এই যে বেরিয়েছে এটা। এই যে এটা বল বানিয়ে খেলা হবে। এই যে বল বানিয়ে দিচ্ছি।
কোথায়?
হ্যাঁ নিয়ে এই দেখো, এই তো বল হয়ে গেছে, বল।
দাও।
এই যে,
একটা নতুন করে যেতে দাও।
হ্যাঁ
কোথায়
কি করব?
তো?
ধরবো?
হুম।
তুমি কি খাবে না এখন? করো দেখি, করো। টুল ফেলো। আচ্ছা খেলো দেখি, ছোড়ো ছোড়ো। এই ক্লেটা দিয়ে অনেক রকম জিনিস বানানো হয়, দেখবে? বানিয়ে দেব। আচ্ছা ঠিক আছে, রেডি স্টেডি স্টার্ট। দেখো কি বানানো হচ্ছে, বল। তারপরে দেখো আমি কি বানাবো, এই বুজু বানাবো, বুজু। এই দেখো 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 দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি বানালাম, বুজু। দেখেছ? আর অনেক কিছু বানাবো। এই তো এবার আমি পুতুল বানাবো। এই যে পুতুল বানিয়ে দিয়েছি inaya, দেখো সুন্দর পুতুল।
হ্যাঁ, তোকে বলতো না দেবে।
দেখি, হ্যাঁ তো কত সুন্দর পুতুলটা না?
কমা খাবে।
ঘুমু করবে? আচ্ছা ঘুমু করাও।
পাই।